সারা দেশে ছিল একরকম, খালি আওয়ামী লীগ, একটা আওয়ামী লীগ নৌকা মার্কা। এখানকার অবস্থা আরো খারাপ, দুই দুইটা আওয়ামী লীগ, দুইটাই শক্তিশালী। আমাদের যাই ছিল মানুষ সব গিলে খেয়ে ফেলছে। অবস্থা এমন পর্যায়ে দাঁড়াইছে, খুবই রোগীর অবস্থা খুব খারাপ, আইসিইউতে। এখন এমন অবস্থা যে সারা যদি আমি কম্বল বাঁচতে যাই, আমি দেখলাম খুব বিপদে পড়ছি। আসলে আমি চিন্তা করে দেখছি মারাত্মক বিপদ। কম্বল বাঁচতে গেলে সারা লোম বাঁচতে গেলে কম্বল পাই না খুঁজে। নানান জন নানান ভাবে, কেউ ডাইরেক্ট, কেউ ইনডাইরেক্ট, হ্যাঁ, কেউ নৌকা, কেউ ইগল, কেউ হরিণ, হ্যাঁ, এবার স্থানীয় নির্বাচন, চেয়ারম্যান, উপজেলা, খুব কম, খুব কম। সেই জন্যই বোধহয় জিয়াউর রহমান বলেছিলেন যে সুদিনে যিনি চরিত্র হারান না আর দুর্দিনে যিনি পালিয়ে যান না, তিনিই হলেন উৎকৃষ্ট জাতীয়তাবাদী। আমার এখানে এরকম জাতীয়তাবাদী কয়জন আছে আমি জানি না, আছে নাই তা না আছে, কিন্তু সংখ্যাটা খুবই কম। জেলে গিয়েছি বারবার, আহত হয়েছি, রক্তাক্ত হয়েছি, ক্ষতবিক্ষত হয়েছি, লাঞ্ছিত হয়েছি, বঞ্চিত হয়েছি, কিন্তু দলের প্রশ্নে, নীতির প্রশ্নে কখনো আপোষ করি নাই, এক বিন্দু ছাড় দেয় নাই। হাসিনার চোখে চোখ রেখে কথা বলেছি। আর আপনারা যারা ইজ্জত বাঁচাবার লাগিয়া, সম্মান বাঁচাবার লাগিয়া, নেতৃত্ব বাঁচাবার লাগিয়া, আমি জানি আপনারা আপনাদের রক্তের মধ্যেও বিএনপি আছে, এটাও অসত্য না, কিন্তু আপনারা যারা কর্তৃত্বের জন্য কেউ বিপদে পড়ে, কেউ লোভে, কেউ টোপে এদিক ওদিক করলেন, আপনার সাথে আমাদের কি কোনো পার্থক্য নাই? প্রত্যেকেই যার জায়গা, যার যার জায়গায় থেকে নিজের কাছে যদি নিজে প্রশ্ন করেন, আপনার উত্তর পেয়ে যাবেন। কাউকে কোনো কিছু বলবার দরকার নাই, কাউকে কিছু বলবার দরকার নাই, প্রত্যেকে নিজের বিবেক জাগ্রত করে নিজের কাছে প্রশ্ন করেন, উত্তর পেয়ে যাবেন। দেখেন নাই সতেরো বছর আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে কি অন্যায় ভাবে, কি নির্মম ভাবে মৃত্যুর মুখোমুখি করা হলো। আপনারা দেখেন না আমার কত, আমাদের কত সহযোদ্ধা আমাদের ডাইনে থেকে বাঁয়ে থেকে হারিয়ে গেল, কেউ কেউ পড়ে গেল, শহীদ হয়ে গেল, কেউ গুম হয়ে গেল। তার বাচ্চা সন্তানদের দিকে তাকাতে পারি না, তাদের প্রশ্নের উত্তর দিতে পারি না।
হাসিনা বলল, অহংকার করে গর্ব করে দাম্ভিকতার সাথে বলে হাসিনা নাকি পালায় না। আহা, তিন দিন আগে বলছে পালানের, আর তিন দিনের মাথায় একদম বিমান, কার্গো বিমানে করে, মালবাহী বিমানে করে খালি নিজের বোনকে নিছেন। এই যে আওয়ামী লীগের হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী, এই কর্মীদের কি হবে একবারও চিন্তা করেন নাই। এই আওয়ামী লীগের কর্মীদের জন্য আমার করুণা হয়। আমার নেতৃত্ব আমাদের একে যান নাই, একবারও যান নাই। একাত্তর সাল থেকে যদি শুরু করেন, এই আওয়ামী লীগের নেতারা, শেখ সাহেব পঁচিশে মার্চের রাতে তামাকের পায়ে পাট সুটকেস গুছায় বসেই ছিলেন, প্রস্তুত ছিলেন যে টিক্কা খানের সহযোদ্ধারা কখন আসবেন, কখন তাকে সসম্মানে নিয়ে যাবেন। তামাম আওয়ামী লীগের নেতা, মুজিব বাহিনী বলেন আর যে বাহিনী বলেন, সুরসুর সুরসুর করে ওপারে চলে গেলেন। তারা কোথায় কি করেছেন, কোন হোটেলে আমোদে প্রমোদে লিপ্ত ছিলেন, সব ইতিহাস জহির রায়হান লিখছিলেন। তাকেও গুম করে দেওয়া হলো। আমরা সব ইতিহাস জানি। আর স্বাধীনতার ঘোষণা দিলেন শহীদ জিয়াউর রহমান, যখন টালমাটাল জাতি, কোন নেতা নাই, কেউ সিদ্ধান্ত দিতে পারে না। শহীদ জিয়া দেশপ্রেমের টানে মুক্তিযুদ্ধের ঘোষণা দিলেন।
আপনাদের এই দীর্ঘ ষোলো বছরের আন্দোলন, সংগ্রাম, অত্যাচার, নির্যাতনের মধ্য দিয়ে এই গত চব্বিশে জুলাই আগস্টে ছাত্র জনতার গণ আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিবাদী আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। আমরা আমরা এদেশের মানুষ, আমরা এদেশের মানুষ দীর্ঘ ষোলো সতেরো বছর একটি গণতান্ত্রিক সরকারের জন্য আন্দোলন করেছি, সংগ্রাম করেছি।